আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা রয়েছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাটে, একটি গ্রামীণ হাট। আজ নয় এপ্রিল, উনত্রিশতম রোজা, বেচাকেনা চলছে গ্রামীণ হাটে। বেশ সব ধরনের ফল রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, এগুলো কত করে? কত করে? আমি নেব না, দাম জানতেছি আর কি। পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা পিস এগুলা। দর্শক বন্ধুরা, আমরা হাটে উনি বিক্রি করতেছে। কলাগুলা কত করে হালি? চল্লিশ টাকা হালি। সবগুলা এগুলা সবরি, সবরি কলা দেশি, এটি সবরি কলা। দর্শক বন্ধুরা, বেচা কেনা চলছে এই পাশে একটি গ্রামীণ হাট, ইফতারের এক মুহূর্তে। এই পাশে নারকেল রয়েছে, নারকেলের দাম দর জানাবো আপনাদেরকে। আমি দেখছি এক কাকা ডিম নিয়ে বসে আছে। কাকা ডিম এটি কত করে হালি? হ্যাঁ, ষাট টাকা হালি না? ষাট টাকা হালি ডিম। আপনার এটা আদা কত করে?
আদা চারশো টাকা কেজি।
হ্যাঁ, চারশো টাকা কেজি। দেশি আদা না?
হ্যাঁ বেশি।
দেশি আদা চারশো টাকা। দর্শক বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করতেছি আমরা হাট থেকে আপনাদেরকে একদম খাঁটি কৃষকের যে পণ্যগুলো রয়েছে সেগুলো দাম দর। নারকেল বেচা কেনা চলছে এই পাশে, এই পাশে ইফতারের আয়োজন চলতেছে। ভাই গুড় কত করে? গুড় কত করে বেচেন? একশো বিশ টাকা কেজি গুড়। এই পাশে রয়েছে নারকেল, এগুলোর দাম জানাবো আপনাদেরকে দর্শক বন্ধুরা। কা নারকেল কত করে এগুলা?
একদম।
হ্যাঁ, কত করে এগুলা?
দাম বুঝছে দাম বুঝছে
কত করে পিস?
তিরিশ টাকা, তিরিশ টাকা,
হ্যাঁ, একশো তিরিশ। এটা হচ্ছে একশো তিরিশ। আপনি এটা কত চাইছে? একদম তিরিশ। নারকেলের বিশাল চাহিদা দর্শক বন্ধুরা, একটি গ্রামীণ হাট এটা। অনেক কিছু বেচাকেনা চলতেছে বিকালের আগ মুহূর্তে। এই পাশে আবার পশু পাখি রয়েছে, বিশেষ করে কবুতর, যে কবুতর রয়েছে এই পাশে। এইগুলো আপনার দুইটা কত? চারশো টাকা। বাচ্চা না তৈরি না? দুইটা চারশো টাকা দাম, চাওয়া দাম। এই পাশে অনেকগুলাই পণ্য রয়েছে, আরো আলু রয়েছে। এই যে কাকা আলু কত করে? একশো বিশ টাকা। মিষ্টি আলু না? একশো বিশ টাকা করে কেজি মিষ্টি আলু। ওই পাশে আরো অনেক গ্রামীণ হাট বাজারের চিত্র, ন্যাচারাল সাউন্ড সবকিছুই পাবেন এই ভিডিওতে। গুড় বেচা কিনা চলতেছে বেশিরভাগ ঈদের এক মুহূর্তে। অনেক বড় একটা বাজার। এই যে এই পাশে কোলা চালন রয়েছে আমরা হাটে। কোলা কত করে ভাই এটি?
ভাই দেড়শো টাকা,
দেড়শো টাকা পিস কোলা না? আর এগুলা খাসি
একশো আশি টাকা।
একশো আশি। অনেক কিছু রয়েছে দর্শক বন্ধুরা ওনার কাছে। একটি সবগুলাই বাঁশের তৈরি। এই পাশে রয়েছে অনেক বড় হাট।
কি করে এটা টিকটক করো
হ্যাঁ, ইউটিউব ইউটিউব ফেসবুক টিকটক না?
ভাই, দাম বাদ দিতে হচ্ছে ভাই,
হ্যাঁ, আমার ছোট ভাই কি কইতে চায় দর্শক বন্ধুরা, ঘুরায় ঘুরায় কি সব জিনিসের দাম
ভাই এটা আপনার দুশো টাকা পড়বে।
দুইশো টাকা করবো। তুমি তো আগে দাম কম কইছ, এখন বেশি করলে কেমন হইব? ঠিক আছে, ভালো থাকো না দর্শক। হ্যাঁ, যে ধরা খেলে জামিন নাই, ধরা খেলে জামিন নাই। হ্যাঁ, লাফায় লাফায় এবারে ফালায় ফালায় আমার নাকি আবার জিগায়। প্রচারণা চলতেছে, ইঁদুর মারামারি নাকি। অনেক ভিড় হাটে আজকে দর্শক বন্ধুরা, আমি তো যাইতেই পারতেছি না। শশা শশা কত?
ক্যামেরা ক্যামেরা চালু হয়েছে।
ভিডিও করি। শশা কত? পনেরো টাকা না? দেন এই শশা ছিল রমজানের সময় একশো ষাট টাকা কেজি, এখন হয়েছে পনেরো টাকা।
মানুষ খাওয়ার লাগে কমায় দিতেছি।
এই তো দেখছেন, অনেক কিছু রয়েছে দর্শক বন্ধুরা এই বাজারে, একটি গ্রামীণ হাট। টমেটো কত? পনেরো টাকা করে না? দাম কমছে তাইলে? না, আমি নেবো না, আমি দাম জানাই। অনেক সুন্দর একটি বাজার দর্শক বন্ধুরা। এই পাশে আমি নিজেও আসি নাই আগে। এ বিশাল বড় বাজার, এই পাশে অনেক কিছু রয়েছে। দর্শক বিদায় নিচ্ছি।